অনেকে অল্প টাকার ভিতরে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, এই ভিডিওটি দেখে যান। এই ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন এই গাড়িটির দাম কত। এই গাড়িটির দাম কিন্তু মাত্র পাঁচচল্লিশ হাজার। দেখেন আমার মামা, তার ভাগ্নি, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি বাবু। দেখেন এই যে কাজ করা একদম ক্লিয়ার গাড়ি। এই গাড়িটি যদি কিনতে চান মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিনতে পারবেন। এটা কিন্তু সবসময় বলে দেখেন, এটা কিন্তু ভালো গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন। সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো গাড়ি, কালারটা ভালো আছে, গাড়িটাও ভালো আছে। যদি নিতে চান নিতে পারবেন, ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, যেভাবে মন চাই সেভাবেই নিতে পারবেন, নতুন ব্যাটারি দিয়েও নিতে পারবেন। দেখেন আরও অনেকটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকে বলেন যে ভাই খালি বিক্রি গাড়ি ভিডিও দেন, বিক্রি গাড়ি ভিডিও দেন, তাহলে আমরা কিনবো কিভাবে? বিক্রি করার পরে ভিডিও দেন, তাহলে আমাদেরও তো কেনা দরকার। তার তাদের জন্যই বলতেছি, দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, এই গাড়িগুলো বেশিরভাগ থাকে না, ভিডিও দেওয়ার আগেই কিন্তু চলে যাত, এই কারণে কিন্তু মনে করেন যে ভিডিও দিতে পারি না। সেকেন্ড হ্যান্ড গাড়ির চাহিদা অনেক বেশি, নতুন গাড়ির চাহিদাও বেশি। অনেকটি গাড়ি বিক্রি করছে, আপনাদের মাঝে শেয়ার করছি। আর আমার ভিডিও অনেকেই সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার প্রবাসী ভাইরাও কিন্তু অনেক সাপোর্ট করেন আমাকে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন সেকেন্ড হ্যান্ডের ভিতরে যদি মোটামুটি ভালো গাড়ি কিনতে চান তাহলে এই গাড়িটি কিনতে পারেন। আরও অনেক গাড়ি দেখাবো, দেখবেন ফুল ছাদের গাড়ি দেখাবো। আমি আজকে যে কয়টা গাড়ির রেট বলবো সব কিন্তু ব্যাটারি ছাড়া রেট বলবো, ব্যাটারি ছাড়া সবটি গাড়ি রেট বলবো। ব্যাটারি ছাড়া মোটর কন্ট্রোলার চার্জার সবই পাবেন, ব্যাটারি ছাড়া আর সব পাবেন। দেখেন এই যে নতুন একটি গাড়ি ছত্রিশ হাজার টাকা। এই যে আরেকটি গাড়ি দেখাবো, সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফুল ছাদ গাড়ি। অনেকে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফুল ছাদ গাড়ি নিতে চান, আজকে কিন্তু দেখেন সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফুল ছাদ গাড়িও আছে আমার কাছে। আজকে কিন্তু আমার দুইটি দোকানই আপনাদের মাঝে শেয়ার করব, দেখবেন কি কি গাড়ি আছে। আজকে সবটি গাড়ি আপনাদের মাঝে শেয়ার করব। এসপার সেনাকল্যাণ মিশু যে কোনো গাড়ি আমার কাছে কিন্তু আছে। দেখেন কাজের অনেক চাপ। এই পুরাতন যদি এই গাড়িটি নিতে চান তাও নিতে পারবেন, পুরাতন এই স্পার গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। এই গাড়িটি দেখতে পাচ্ছেন শুধু বডি, এটা কিন্তু ছত্রিশ হাজার টাকা বডি, মাত্র ছত্রিশ হাজার টাকা। আরও পুরাতন গাড়ি আপনাদেরকে দেখাবো, যেহেতু পুরাতন গাড়ির চাহিদা বেশি সেহেতু পুরাতন গাড়ি দেখাবো। এই গাড়িটিও দেখেন, এটি কিন্তু নতুন গাড়ি। এই বডি যদি নিতে চান ছত্রিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আর যদি second hand motor controller charger দিয়ে নিতে চান তাহলে E second hand motor controller charger দিয়ে যদি নিতে চান তাহলে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় নিতে পারবেন। দেখেন, আর যদি মোটর কন্ট্রোলার নতুন দিয়ে নিতে চান তাহলে কিন্তু আশি হাজার টাকা। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার গাড়ি আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয়। আমার দোকানের নাম প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আমার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলেই কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকান পাবেন। ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। দেখেন এই যে আলহামদুলিল্লাহ আরেকটি ইজি বাইক বড় গাড়ি, এই গাড়িটিও কিনতে পারেন। এই গাড়িটি ব্যাটারি ছাড়া কিন্তু আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ব্যাটারি ছাড়া এক লক্ষ পনেরো হাজার, আর যা ব্যাটারি নেবেন তার উপরে ডিপেন্ড করবে। আমি ব্যাটারি ছাড়া রেট এই কারণেই দিই, অনেকেই ইজি বাইক ব্যাটারি বলে কিন্তু মিশু ব্যাটারি দেয়, সাইজ কিন্তু একই, কেউ বুঝতেও পারে না এটা ছোটো ব্যাটারি। মানুষের সাথে প্রতারণা করা আমার কিন্তু কাজ না, সেজন্য কিন্তু আমি বডির দাম বলি। তারপরে আপনারা ডিপেন্ড করবেন কোন ব্যাটারি নেবেন, কি ব্যাটারি নেবেন, তারপরে ডিপেন্ড করবেন। অসংখ্য গাড়ি আছে, আরও গাড়ি আছে, আরও অনেক গাড়ি আছে, সব গাড়ি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদি ছোট ভাই সুমন ভাইয়ের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আসলে চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে। এই গাড়িটি কিন্তু অন্য মডেলের একটি গাড়ি, সিএনজি মডেল গাড়ি। এই দেখেন আমাদের নতুন বউ গাড়ি, ক্লিয়ার গাড়ি, একদম এ টু জেড ক্লিয়ার গাড়ি। এই গাড়িটি আকর্ষণীয় গাড়ি, সবচেয়ে সুন্দর গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি। এই গাড়িটি হচ্ছে আপনি তিন তিন চেসিসের গাড়ি, তিন তিন চেসিস, তিন চেসিসের গাড়ি। তিন ইঞ্চি চেসিস আমার কাছ থেকে মাপ দিয়ে দেখে বুঝে নেবেন। যদি তিন ইঞ্চির কম হয় গাড়ি নেওয়ার দরকার নাই, তিন ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। সবসময় মনে রাখবেন একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়, আর চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়। এই চেসিসটা দেখতে পাচ্ছেন, এ দেখেন মিটার, এই মিটার দেখতে পাচ্ছেন নতুন, সব কিছু একদম এ টু জেড নতুন। এই গাড়ির ভিতরে এ টু জেড নতুন। এই যে চেসিসটা দেখতে পাচ্ছেন, চেসিসটা দেখাবো আপনাদের। এই চেসিসটা তিন ইঞ্চি চেসিস না হলে আপনি গাড়ি নেবেন না। তিন ইঞ্চি চেসিস যদি না হয় তাহলে গাড়ি নেওয়ার দরকার নাই। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটি নিতে পারবেন, মাত্র আশি হাজার টাকা। তিন তিন চেসিসের গাড়ি, তিন চেসিসের গাড়ি। অনেকেই কিছু টাকা বাঁচানোর জন্য কিন্তু ওই যে হালকা মাল দেয়, হালকা চেসিস দেয়। আসলেই বেশি ডিফারেন্স না, হাজার বারোশো টাকা ডিফারেন্স হয় হালকা আর মোটা মালের ভিতরে। আর আমার আমাদের গাড়ি হচ্ছে তিন চেসিসে, তিন তিন চেসিসের গাড়ি। দেখে নিই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। এটাও আমার সাইনবোর্ড দেখতেই পাচ্ছেন, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া, এটাই কিন্তু আমার নাম্বার।
সবাই যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন কিনবেন ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো গাড়ি আনতে। আসলে কতটুকু আপনাদের মাঝে ভালো লাগে তা কিন্তু বলতে পারলাম না। অনেকেই আমার ভিডিওতে অনেক ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন আপডেট মডেল, এটা কিন্তু আপডেট মডেল, বউ গাড়ি কিছু আপডেট করা হয়েছে, এটা আপডেট মডেল। দেখেন আমাদের দৃশ্য সিনারি সব কিন্তু ইনশাল্লাহ খুব সুন্দর। এই যে গাড়ি তৈরি করা হইতেছে, বউ গাড়ি তৈরি করা হইতেছে। আজকে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি সহ দেখতে পারবেন। এই যে এই গাড়িটি দেখতে পাচ্ছেন ব্যাটারি ছাড়া মাত্র পঞ্চান্ন হাজার, গাড়ির কিন্তু ধোয়া হয়নি, মাত্র পঞ্চান্ন হাজার ব্যাটারি ছাড়া। যদি ব্যাটারি সহ নেন তাহলে ব্যাটারির উপরে ডিপেন্ড করবে কি ব্যাটারি নেবেন, সব কিছু ডিপেন্ড করবে। কোনো কাজ গোছানো নাই, একদম ক্লিয়ার করে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু ইজি বাইক গাড়ির চাকাগুলো ভালো আছে, একদম টনটনা চাকা। এখন আপনাদের আমার পুরান দোকান আরেকটি দোকানের সাথে শেয়ার করে দিব। দেখেন ওই দোকানে যাব এখন। এ দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। এ দেখেন আপডেট মডেলের গাড়ি, বউ গাড়ি। আজকে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি দেখবেন, অনেক দেখেন অনেক আকর্ষণীয় গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়িটি যদি নিতে চান তাও নিতে পারেন, ব্যাটারি ছাড়া মাত্র নব্বই হাজার টাকা। সব কিছু নতুন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সকেট বাম্পার থেকে শুরু করে সব মোটা সকেট বাম্পার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, আপনার নতুন চাকা, সবচেয়ে ভালো চাকা যুবরাজ চাকা সহকারে কিন্তু এক লক্ষ এক লক্ষ পাঁচচল্লিশ হাজার হলে কিন্তু আপনি ব্যাটারি সহ নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য যেহেতু আপনার আজকে বহু গাড়ি ই ময়ূরপঙ্খী গাড়ি ভিডিও দিলাম, আজকের ভিডিওর জন্য কিন্তু চল্লিশ হাজার টাকা। দেখেন এটাও কিন্তু নয় সিটের ময়ূরপঙ্খী গাড়ি, নয় সিটের ময়ূরপঙ্খী গাড়ি, খুব সুন্দর একটি ডিজাইন করা গাড়ি। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন করা গাড়ি, এত সুন্দর গাড়ি। এটা কিন্তু আরও ডিজাইন হবে, এখন কিন্তু রং মাত্র রং দিছে, আরও অনেক সুন্দর ডিজাইন হবে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমাদের ময়ূরপঙ্খী গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, খুব সবচেয়ে ভালো তিন চেসিসের গাড়ি, সবচেয়ে মজবুত গাড়ি, পাঁচ বছরের গ্যারান্টি চেসিস। দেখেন আমার দোকানে কিন্তু মিস্ত্রি বড় ভাই, আমরা নিজেরাই কাজ করে থাকি। দেখেন আরও সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো, অনেক কথা বললাম, আসলে কথার মাঝে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাও আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন ডিজাইন, এত সুন্দর ডিজাইন আপনাদের মাঝে কিন্তু ফুল ক্লিয়ার হওয়ার পরে আরেকটি ভিডিও দিব, ভিডিওটি দেখবেন।
এই দেখেন এই গাড়িটি কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা। অনেকেই বলেন ভাই ছত্রিশ হাজার টাকা দিয়ে কী কী পাওয়া যাবে। দেখেন এই গাড়ির ভিতরে যা আছে তাই কিন্তু ছত্রিশ হাজার টাকা, আর বাড়তি কিছু চাইলে কিন্তু পাবেন না ভাই। সবাই আসবেন, দেখেন যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দুইটি দোকান আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কীরকম লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। আর ছোটো ভাই সুমন ভাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখেন অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন ওই যে আরও অনেক বউ গাড়ি তৈরি করে রেখে দিছি, অনেক গাড়ি আছে রে ভাই। এই যে ক্লিয়ার গাড়ি, এই গাড়িটি যদি নিতে চান তাও নিতে পারেন। মাত্র মাত্র আশি হাজার টাকায় কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। আমি প্রথমেই বলছি যে কয়টা গাড়ি রেট বললাম ব্যাটারি ছাড়া, এই গাড়িটি আপনি নব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া, নব্বই হাজার টাকা হলে কিন্তু এই ময়ূরপঙ্খী গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসবেন সরিষাবাড়িতে।